এগুলো আঠাইশশো পঞ্চাশ টাকা ডজন ভাইয়া। সাতাইশ পিস ডিনার সেট উনিশশো পঞ্চাশ টাকা পিসে কোম্পানি। এই যে ভাইয়া, এগুলো হলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ডজন। এগুলো অনলি তেরোশো আশি টাকা ডজন। পঁচিশশো পঞ্চাশ টাকা বত্রিশ পিস ডিনার সেট Monno company, সাড়ে দশ ইঞ্চি, এগুলো দুই হাজার পঞ্চাশ টাকা ডজন। সব পঁচাত্তর টাকা পিস, পঁচাত্তর টাকা পিস, যেটা নেবেন পঁচাত্তর।
মানে যেটাই নিবে পঁচাত্তর টাকা
মুসকান এন্টারপ্রাইজ উনিশশো পঞ্চাশ টাকা সাতাইশ পিসের ডিনার সেট, পাঁচচল্লিশ টাকা পিস।
করে ভাইয়া।
যে ভাঙা দিতে আমাদের, ভাঙলে আমরা দিব দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা
জি, বিরিয়ানি প্লেট একশো টাকা পার পিস, এগুলো নয় ইঞ্চি ভাইয়া, বত্রিশ পিস পঁচিশশো পঞ্চাশ টাকা অনলি।
বত্রিশ পিস
জি, আমরা ট্রান্সপোর্টে সারা বাংলাদেশে পণ্য পাঠিয়ে থাকি। এটার মধ্যে মাছ আছে, মাছ হলো সাতশো পঞ্চাশ টাকা, এটা হলো দুই হাজার পঞ্চাশ।
মাত্র।
জি, এটা পঁচিশশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ বলছি মুসকান এন্টারপ্রাইজ থেকে। তো ভাইয়া অনেকদিন যাবতই বলতেছি যে একটা অফারের ডিনার সেট দেখাবো পঁচিশশো পঞ্চাশ টাকার, তো এটা দিয়ে শুরু করতেছি ভাইয়া। আমার অনেকগুলো ভিডিওতে এর আগে দেখাইছি, বলছিও যে অফারে একটা ডিনার সেট আছে, ওইটা দেখানোর কথা বলছি, তো ওই ডিনার সেট দিয়ে শুরু করি ভাইয়া।
তো আজকে কি ভাইয়া শুধু ডিনার সেটই না অন্য কিছু দেখাবেন?
ডিনার সেটের সাথে ভাতের প্লেট, বিরিয়ানির প্লেট এগুলো দেখাই, তারপরে পর্বতে আবার বাটি দেখাবো ভাই। যে ভাইয়া পঁচিশশো পঞ্চাশ টাকায় বত্রিশ পিসের ডিনার সেট ভাইয়া, বত্রিশ পিস পঁচিশশো পঞ্চাশ টাকা অনলি।
এটা কত ভাইয়া? বত্রিশ পিস পঁচিশশো পঞ্চাশ টাকা,
জি জি, পঁচিশশো পঞ্চাশ টাকা। কাপের মডেল আর অন্যান্য হবে এটার মধ্যে, এটার মধ্যে ফুল আছে, এই যে যেমন ছটা ফুল প্লেট, ছটা হাফ প্লেট, ছটা কারি বাটি, ছটা কাপ, ছটা পিরিস, একটা রাইস ডিশ, এগুলো আছে ভাইয়া বত্রিশ পিস ডিনার সেটে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা বত্রিশ পিসের। কি কোম্পানির ভাই এটা?
এটা মুন্নু কোম্পানি ভাইয়া, এই যে এই যে Monno ceramic.
মুন্নু সিরামিকের। Monno সিরামিকের পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি, এটার মধ্যে জি এটার মধ্যে কালার আছে, এই যে আরেকটা কালার আছে, কালারটা দেখাই। এই যে দেখেন ভাইয়া পঁচিশশো পঞ্চাশ টাকা আপনি বত্রিশ পিসের ডিনার সেট পাচ্ছেন।
এটাও কি ভাই বত্রিশ পিসের?
জি, এটা পঁচিশশো পঞ্চাশ টাকা। একই ডিনার সেট কালার আছে দুইটা ভাইয়া, এই যে দেখেন কালারটা, এই যে ভাইয়া ডিনার সেটের এই যে ফুল প্লেট হাফ প্লেট সবই আছে।
এটাও কি মুন্নু সিরামিকের?
এটা মুন্নু সিরামিকের ভাইয়া, এই যে দেখেন সিলটা, এই যে সিল, পঁচিশশো পঞ্চাশ টাকা আপনি বত্রিশ পিসের ডিনার সেট পাচ্ছেন ভাই। এটা বিশেষ আকর্ষণের মাল ভাইয়া, পঁচিশশো পঞ্চাশ টাকা বত্রিশ পিস ডিনার সেট। তারপরে এই যে দেখেন ভাইয়া সাতাইশ পিস ডিনার সেট উনিশশো পঞ্চাশ টাকা পিসে কোম্পানি। এই যে ভাইয়া, এই যে এই যে সাতাইশ পিস, ছটা ফুল প্লেট, ছটা হাফ প্লেট, ছটা কাপ, ছটা পিস, একটা তিন পিসের কারি বাটি সেট, উনিশশো পঞ্চাশ টাকা সাতাইশ পিসের ডিনার সেট।
এটা সাতাইশ পিসের
এটার মধ্যে কালার উনিশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
উনিশশো পঞ্চাশ ভাই।
ওই যে আগে সতেরোশো, আঠারোশো, বারোশো, পনেরোশো টাকা ডিনার সেট দেখেছে, ওগুলো ভাই লোকাল প্রোডাক্ট ছিল, কিন্তু এগুলো ব্র্যান্ড পিসে এই কোম্পানি উনিশশো পঞ্চাশ টাকা সাতাইশ পিসের ডিনার সেট পাচ্ছেন। এই যে ভাইয়া পঁচিশশো পঞ্চাশ টাকা ডিনার সেটটা ভাইয়া, অফারের জি অফারের কালেকশনটা ভাইয়া পঁচিশশো পঞ্চাশ টাকায় আপনি বত্রিশ পিস ডিনার সেট পাচ্ছেন,
এটা কি ভাইয়া পঁচিশশো পঞ্চাশ টাকা? বত্রিশ পিসের ডিনার সেট পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা ভাইয়া। এই যে মুন্নু কোম্পানি ভাইয়া, এই যে সিলটা দেখেন না ভাই।
এটা কি মুন্নু সিরামিকের? হ্যাঁ ভাইয়া মুন্নু সিরামিকের তো।
জি, এটার মধ্যে ফুল আছে দুইটা ভাইয়া, এই যে এই আর একটা ফুল আছে দেখেন, এই যে ফুলটা, এই যে ফুলটা হবে দুইটা ফুল পঁচিশশো পঞ্চাশ টাকায়, এটা বত্রিশ পিসের।
এটাও কি বত্রিশ পিসের?
জি ভাইয়া, এখন কিছু প্লেট আইটেম দেখাই ভাইয়া। তো ভাই একটা আপনি কটার প্লেটটা দেখছিলেন, এই যে thank you, এই যে প্লেটটা, জি, কিন্তু রেট বলি নেই ভাই, এটা অফারটা দিব, আপনি চমকাই যাবেন ভাই অফারটা শুনা।
এটা তো এর আগে দেখাইছিলেন। হ্যাঁ জি ভাইয়া, কত হইতে পারে ভাইয়া?
পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা পিস।
কত ভাই? মজা করতেছেন আপনি।
না ভাই মজা করতেছি না ভাই, যে পঁয়তাল্লিশ টাকা পিস আপনি কটার প্লেট পাচ্ছেন ভাই?
পঁয়তাল্লিশ টাকা পিস মাত্র। এগুলো বিভিন্ন রকম প্রিন্ট আছে।
আপনি তিন চাইবেন কটা ভাই? এই দেখেন, এই যে দুইটা, এই একটা তিনটা, এই একটা চারটা, এই একটা পাঁচটা, এই একটা ছয়টা, সাতটা, আরো আছে ভাইয়া, আরো প্রিন্ট আছে আমার কাছে। এটা পঁয়তাল্লিশ টাকা পার পিস, অনলি পঁয়তাল্লিশ টাকা পার পিস ভাই।
এগুলো পঁয়তাল্লিশ টাকা পার পিস। কি কোম্পানির ভাই এগুলো?
এটা হলো ভাইয়া আপনাদের মাল হলো আরিয়ান কোম্পানি, কিন্তু এক্সপোর্ট হয়েছিল তো ভাই, সিল এক্সপোর্টে দেওয়া। তো আপনার যদি কোনো কাস্টমার যদি যে চব্বিশটা প্লেট নিবো, আমাকে দুইটা দুইটা করে কালার মিলা দিতে হবে, ওইভাবে দিতে পারবো ভাইয়া, বুঝছেন ভাইয়া? পঁয়তাল্লিশ টাকা পিস, আপনার জোড়া নাইনটি নাইন পড়তেছে, জোড়া নব্বই টাকা ভাই। এগুলো যে গোল্ড করা কিন্তু দেখছেন ভাই, কত সুন্দর গোল্ড করা, এগুলো দেখার মতো জিনিস ভাই। এগুলো আপনি নিয়ে ভালো দামে বিক্রি বিক্রি করতে পারবেন ভাই।
এখানে এই প্লেটগুলো কি ভাইয়া? এক্সপোর্টের একশো টাকা পার পিস, একশো টাকা পার পিস।
এক্সপোর্টে একশো টাকা পিস বিরিয়ানি প্লেট, একশো টাকা, জি বিরিয়ানি প্লেট একশো টাকা পার পিস। এগুলো নয় ইঞ্চি ভাইয়া, নয় ইঞ্চি, তারপরে সাড়ে দশ ইঞ্চি আছে এগুলো। এই যে দেখেন, এগুলো হলো আপনাকে দুই হাজার পঞ্চাশ টাকা ডজন। তারপরে আরো অনেক কোয়ালিটি আছে ভাই, বিরিয়ানি প্লেট হিউজ পরিমাণ আছে ভাই, সব তো দেখেন যায় না ভাই। এগুলো দুই হাজার পঞ্চাশ টাকা ডজন। এই একটা আছে ভাইয়া আঠারোশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে দশ ইঞ্চি ভাইয়া।
এটা প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
তারপরে আরো আছে এই যে কালো আছে দেখেন সাড়ে দশ ইঞ্চি, এগুলো দুই হাজার পঞ্চাশ টাকা ডজন আছে ভাই। হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি বিরিয়ানি এগুলো আঠাইশশো পঞ্চাশ টাকা ডজন ভাইয়া, মার্বেল আঠাইশশো পঞ্চাশ।
আর এই মার্বেলের প্লেটগুলো কত ভাই?
এটা আছে আকিজের ভাইয়া, এটার মধ্যে কালার আছে দুইটা, কালো আর ব্লু, এটা হলো দুই হাজার পঞ্চাশ। তারপরে ভাই এই যে নাস্তার প্লেট আছে এখানে, এই যে এখানে নাস্তা প্লেট আছে, এই যে আরো নাস্তার প্লেট আছে আপনাকে দেখাই। এই যে দেখেন, এগুলো সব সব পঁচাত্তর টাকা পিস, পঁচাত্তর টাকা পিস, যেটা নেবেন পঁচাত্তর।
এগুলো সব নাস্তার প্লেট, মানে যেটাই নিবে পঁচাত্তর টাকা।
এখানে কালার আছে ভাই, অনেক কালার আছে ভাই, সব তো দেখাইতে পারতেছি না ভাই। আপনারা আগে সরাসরি দোকানে এসে দেখবেন বা ভিডিও ভিডিও কল।
ভাইয়া এই যে পিছনে ব্ল্যাক কালার প্লেটগুলো, এগুলো কত?
এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, এটা আছে বাইশশো পঞ্চাশ টাকা।
আর এখানের এক কালার এই যে এই প্লেটগুলো ভাই?
এগুলো বাইশশো পঞ্চাশ টাকা ডজন ভাই। এগুলো কালকে যেমন এক পাটি লেগেছে অনেক মাল, দুইশো আড়াইশো পিস প্লেট লেগেছে এক পাটি। রবিন ভাই বিরিয়ানি প্লেট তো দেখাইলামই, ভাতে প্লেট দেখাই কিছু। এই যে ভাতে প্লেট আকিজ কোম্পানি ভাইয়া, দেখেন কালার, এই যে দুই তিন চার চার আরো দুই চার দুই চারটা কালার হয়। এগুলো অনলি তেরোশো আশি টাকা ডজন। আকিজ কোম্পানির ভাতের প্লেট তেরোশো আশি টাকা ডজন ভাই। তেরোশো আশি টাকা ডজন হলে আপনাকে ধরেন গিয়ে একশো টাকার মতো পড়তেছে, একশো বিশ টাকা, একশো বিশ টাকা না একশো পনেরো টাকার মতো পড়তেছে আর কি। তারপরে যে এখানে অনেক ভাতের প্লেট আছে আর ভাই, এই যে প্যারাগন সিরামিকের এগুলো আছে, এগুলো হলো চোদ্দশো পঞ্চাশ টাকা ডজন। কালার আছে এগুলোর মধ্যে পাঁচ সাতটা। তারপরে এই যে মার্বেলের ভাতের প্লেট আছে, এই যে মার্বেলের ভাতের প্লেট, এটার মধ্যে কালার হয় দুই তিনটা ভাই, বুঝছেন। এগুলো হলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ডজন। তারপরে ভাই ভাতের প্লেট আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, যেরকম যে আপনার গিয়া লোকাল ভাতের প্লেট চান না যে হাজার বারোশো টাকা ডজনে, ওগুলো আছে ভাই। আমার এখানে স্যাম্পলটা নাই, দেখাইতে পারতেছি না।
আর ওই যে পিছনে একবারে লাস্টে ভাইয়া কালো ফুলের, এটা কত ভাইয়া?
জি এটা চোদ্দশো বিশ টাকা ডজন, এটার মধ্যে কালার আছে চার পাঁচটা ভাই।
চোদ্দশো বিশ টাকা পড়বে। আর এটার পাশেরটা ভাইয়া?
ওইটাও চোদ্দশো বিশ টাকা, একই কোম্পানি প্যারাগন সিরামিকের। এই যে কালার এক দুই তিন আর তিন চারটা কালার হয় আর কি ভাই, বুঝছেন। তারপর তাজমা কোম্পানি ভাতে প্লেট আছে, যে লোকাল যেটা হাজার বারোশো টাকা চায়, তাজমা কোম্পানি ভাতে প্লেট যারা লাগবে, যারা পাইকারি দোকান করে ভাই ওনাদের দেখাইতে হবে না, ওনারা বললেই চিনবো তাজমা কোম্পানি ভাতে প্লেট। ওগুলো হলো হাজার আশি টাকা ডজন আছে, হাজার বিশ টাকা আছে, কোয়ালিটি আছে ভাই, যাদের যোগাযোগ করে লাগবে জানতে মন চাইলে জানতে পারবো। তারপরে কিছু টেরে আইটেম দেখাবে। হ্যাঁ, টেরে আইটেম অনেক কাস্টমার চায়।
এই যেগুলো ট্রে ভাইয়া,
এই যে ব্লু কালার ভাই, দেখেন না কত সুন্দর জিগজ্যাগ টেরে ভাই। কালারের দামই আছে তিনশো টাকা, মালের দাম হলো দুইশো আশি টাকা,
এটা কত ভাইয়া?
দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি, এই যে দেখেন যে এত বড় টেরে, চোদ্দ ইঞ্চি টেরে দুইশো আশি টাকা।
এত বড় ট্রে,
পরে এটা বারো ইঞ্চি আছে দুইশো পঞ্চাশ।
এটা দুইশো পঞ্চাশ টাকা।
এক এক একটা টেরের ওয়ান পিসে গিপিং বক্স করা ভাই, প্রত্যেকটা টেরে ওয়ান পিসে গিপিং বক্স করা হয়।
আর সাদা ওই যে পাতা প্লেটটা, এটার প্রাইস কত?
বুঝতে পারছি আপনি এটা অনেকক্ষণ ধরে দেখতেছেন, জিগাইতে পারতেছেন না।
এটা তো আনকমন ভাই, একবারে
এটা দাম কমই ভাই, আটশো টাকা।
আটশো টাকা পড়বে মাত্র।
এটার মধ্যে মাছ আছে, মাছ হলো সাতশো পঞ্চাশ টাকা।
মানে এটা ডিজাইনটা চেঞ্জ হবে।
জি, ডিজে এটা যেরকম এটা পাতা, বট পাতা, ওটা হলো মাছ, ইলিশ মাছ, সাতশো বিশ টাকা, ওটা এটা আটশো টাকা। তারপরে আলু টেরে আছে ভাই, হিউজ পরিমাণ টেরে আছে, এই যে এখানে আছে, এখানে আছে,
উপরের ওই সাদাগুলো প্রাইস কত পড়ে ভাই?
ওগুলো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা ভাইয়া। আবার এই যে এখানে আরো টেরে আছে ভাইয়া, দেখেন এই যে এখানে, জি জি টেরে আছে, আরো অনেক কালেকশন আছে ভাইয়া টেরে।
ওই যে এগুলো তো সবই ট্রে,
ওগুলো আপনার ভাইয়া এগুলো যেরকম কি ভাই ভিডিও বড় হয়ে গেছে ভাই, যাদের দেখতে মন চায় ওনারা আমাদের ভিডিও দাম কমে পারে।
এগুলোর প্রাইস যদি একটু বলতেন ভাইয়া। এগুলো কি দাম কমে বাড়ে?
জি ভাইয়া, আহামরি বারে কমে না ভাইয়া, বিশ বিশ টাকা দশ টাকা।
মানে প্রাইসটা তো ভাইয়া লুকায় রাখতেছেন, প্রাইসটা বলতেছেন না। মানে দর্শকরা যদি এখান থেকে পছন্দ করে নিতে চায়, সেক্ষেত্রে কি আপনাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে?
ভিডিও কল দিলে আমি প্রেস বলে দিব, দেখাই দিব, সমস্যা নাই। তো ভাই অনেক কিছু দেখাইলাম ভাই, চারটা পর্বে অনেক আইটেমই দেখাইছি, আরো অনেক আইটেমই বাকি রয়ে গেছে ভাই। তো যারা পাইকারি দোকানদার আছেন কিনতে চান, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মাল পাঠাতে পারবো, ওইটা নিশ্চিন্তে থাকেন, ভাঙাতে তো ওইটা আমাদের। তো ভাই যাদের যা লাগে দোকানে আসেন সরাসরি, খুশি হবো ইনশাল্লাহ। না পারলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের ইয়ে, ওইটা আপনি যোগাযোগ করলেই ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন ভাই। আর দোকানের অ্যাড্রেসটা আবার বলে দিল রবিন ভাই, আমাদের দোকানটা দুই পাশ দিয়ে আসতে পারবেন, মিটফোর্ড হসপিটাল এবং চকবাজার মাঝামাঝি, ইমামগঞ্জ, ইমামগঞ্জের মাঝামাঝি একটা বিসমিল্লাহ টাওয়ার আছে, টাওয়ারের উল্টা পাশে একটা পুলিশ ফাঁড়ি গলি, গলির মধ্যে ফারহান মার্কেট, মার্কেটের মধ্যে আমাদের দোকান মুসকান এন্টারপ্রাইজ। যারা আমাদের যদি না চিনতে পারেন নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করলে ইনশাল্লাহ আমরা জানিয়ে আসবো। তো ভাইয়া এখানে আইটেম দেখাইছি টুকটাক, আল্লাহ দিলে আরও আইটেম আছে আমাদের এখানে দেখানো হয় নাই। যারা দেখতে মন চাইবে দোকানে সরাসরি আসবেন, আইসা দেখা আপনার প্রোডাক্ট আপনি নিজ দিতে নিজে নিয়ে নিয়ে যাবেন ভাইয়া। ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য পাঠিয়ে দেওয়া যাবে, কোনো ব্যাপার না, কিন্তু আপনার গিয়ে সরাসরি দোকানে আসলে ভালো হয় ভাই। আপনাকে পাইকারি ব্যবসা করবেন শুরুতে, আপনি দোকানে আসবেন, আইসা আপনার যেটা চয়েস হয় দেখা আপনি নিয়ে কিনা বিক্রি করবেন ইনশাল্লাহ।
তো এখানে তো ভাইয়া নেটের প্রবলেম, তো দর্শকরা যারা আপনাকে সরাসরি কল দিবে তারা
আমরা চব্বিশ ঘন্টায় অনলাইনে থাকি ভাইয়া, ওই নাম্বারই হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে অনলাইনে ফোন দিলে পাবে ভাইয়া। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।